মারা গেছেন কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এমন খবরে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম সেখানে বিভিন্ন জন দাবি করেন কারাগারের ভেতরে রহস্যজনকভাবে হত্যা করা হয়েছে সাবেক এই ক্রিকেটারকে কারাবন্দী ইমরান খানের সাথে তার তিন বোন সাক্ষাতের জন্য কারাগারে গিয়ে পুলিশের হাতে নৃশংস মারধরের শিকার হন এরপরেই জোরালোভাবে ছড়িয়ে পড়ে এই গুজব ইমরান খানের বোন নরিন খান আলিমা খান ও উজমা খান এ বিষয়ে অভিযোগ করেছেন রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে জড়ো হয়ে সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার অনুমতি চেয়েছিলেন তারা। এ সময় তাদের ও পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই সমর্থকদের ওপর হামলা চালায় পুলিশ পিটিআই সদস্যদের দাবি কোনো উস্কানি ছাড়াই তাদের ওপর আক্রমণ করে পুলিশ সদস্যরা এদিকে এইসব অভিযোগের সুস্পষ্ট জবাব দিতে ব্যর্থ হয়েছে পাকিস্তানের বর্তমান প্রশাসন পরে আদিয়ালা কারা কর্তৃপক্ষ জানিয়েছে সুস্থ আছেন ইমরান খান এখন ইমরান খানকে ঘিরে আবারও উত্তপ্ত পাকিস্তান এবার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া খবর আর পুলিশ কর্তৃপক্ষের রহস্যজনক আচরণকে ঘিরেই উত্তপ্ত হয়ে উঠেছে দেশটির পরিস্থিতি আসল ঘটনা কি কি ঘটছে পর্দার আড়ালে তার নেই কোনো সঠিক হদিস তবে সময়ের সাথে পাল্লা দিয়ে ঘটনা জট পাকাচ্ছে ইমরান খানের পরিবার ও তার দলের অভিযোগের সুস্পষ্ট কোনো জবাবও দিচ্ছে না পাকিস্তানের বর্তমান প্রশাসন এক মাসেরও বেশি সময় ধরে সাবেক পাকিস্তানি প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করার ওপর অঘোষিত নিষেধাজ্ঞা আরোপ করেছে পাকিস্তান সরকার এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় তার মৃত্যুর ভুয়া খবরও ছড়িয়ে পড়ায় আরও বেড়েছে উদ্বেগ কারাবন্দী ইমরান খান মারা গেছেন এমন গুজবের মধ্যেই তার তিন বোন অভিযোগ করেছেন কারা কর্তৃপক্ষের কাছে ভাইয়ের সঙ্গে দেখা করার দাবি জানানোর কারণে তাদের উপর নির্মম অত্যাচার করেছে পুলিশ নরিন খান আলিমা খান খান ও দাবি করেছেন এই সপ্তাহে পাকিস্তান তেহরিক ই ইনসাফ সমর্থকদের নিয়ে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলের বাইরে জড়ো হন তারা কর্তৃপক্ষকে তাদের ভাইয়ের সঙ্গে দেখা করার অনুমতি দিতে বললে তাদের উপর চড়াও হয় এবং মারধর করে পুলিশ বন্দের অভিযোগ তিন সপ্তাহেরও বেশি সময় ধরে তাদের ভাইকে দেখতে দেওয়া হয়নি দুই সাল থেকে দেশটির আদিয়ালা জেলে বন্দি আছেন ইমরান খান এরপর থেকে তাকে ঘিরেই পাকিস্তানের রাজনীতিতে বারবার সহিংসতা দেখা যাচ্ছে